সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
শব্দটির বাংলা অর্থ কী? বিশাল, সূর্যোদয়, সর্ববৃহৎ, সূর্যাস্ত। সঠিক অ্যান্সারটি হচ্ছে সূর্যোদয়। চিড়িয়াখানা প্রথম কোন দেশ তৈরি করেছিল? ভারত, দক্ষিণ কোরিয়া, কাতার, চীন। সঠিক অ্যান্সারটি হচ্ছে চীন। টেলিভিশনে খবর বলা ভারতে কত সাল থেকে শুরু হয়? উনিশশো উননব্বই সাল থেকে, উনিশশো উনষাট সাল থেকে, উনিশশো সত্তর সাল থেকে, উনিশশো আটানব্বই সাল থেকে। সঠিক অ্যান্সারটি হচ্ছে উনিশশো উনষাট সাল থেকে। দেশের মানুষেরা কালো বিড়ালকে শুভ মনে করে? Japan, New Zealand, America, Bharat. সঠিক অ্যান্সারটি হচ্ছে জাপান। ফাঁসির দড়ি ভারতের কোন জেলে তৈরি করা হয়? অ্যান্সারটি হচ্ছে বিহারের বক্সার জেলে।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন রঙের কাপে চা রাখলে চা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়? লাল রঙের, কালো রঙের, সাদা রঙের, সবুজ রঙের। সঠিক অ্যান্সারটি হচ্ছে কালো রঙের। কোন দেশে মানুষের নাম এবিসিডিও রাখা হয়? শ্রীলঙ্কা, নেপাল, আমেরিকা, রাশিয়া। সঠিক অ্যান্সারটি হচ্ছে আমেরিকা। সিংহ মোট কতটি দেশের জাতীয় পশু? একশো পঞ্চাশটি, আটটি, একটি, পনেরোটি। সঠিক অ্যান্সারটি হচ্ছে পনেরোটি দেশের। দুপুরবেলায় কতক্ষণ ঘুমালে আপনার মন শরীর সব চাঙ্গা থাকবে? তিরিশ থেকে নব্বই মিনিট, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। সঠিক অ্যান্সারটি হচ্ছে তিরিশ থেকে নব্বই মিনিট। বিড়ি সিগারেটে কি থাকার কারণে তা খেলে ঠোঁট কালো হয়ে যায়? সঠিক অ্যান্সারটি হচ্ছে নিকোটিন। জলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর আছে? হাতি, অস্ট্রিচ, পাইথন, মহিষ। অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।